ঈদে মিলাদুন্নবী উপলক্ষে নতুন আশা এনজিওর উদ্যোগে ওয়াজ মাহফিলের আয়োজন শিলচর মেহেরপুর দ্বিতীয় লিংক রোডে। প্রস্তুতি চলছে জোর কদমে। ঈদে মিলাদুন্নবী অর্থাৎ ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মুহাম্মদের জন্মদিন উপলক্ষে নতুন আশা এনজিওর উদ্যোগে এবং স্থানীয় যুব সমাজের সহযোগিতায় আগামী 17 সেপ্টেম্বর মঙ্গলবার রাত্রি 8 ঘটিকা থেকে 12 ঘটিকা পর্যন্ত শিলচর মেহেরপুর দ্বিতীয় লিংক রোডে বন্ধন ব্যাংকের নিকটবর্তীতে এক ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। এ নিয়ে প্রস্তুতি চলছে জোর কদমে। উক্ত ওয়াজ মাহফিলে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা আব্দুল ওয়াহিদ, মাওলানা আবুল ফয়েজ, মাওলানা মতিবুর রহমান সহ বিশিষ্ট ইসলামিক পণ্ডিতেরা। আজ এক সাংবাদিক সম্মেলন ডেকে আয়োজক কমিটির কর্মকর্তারা উক্ত অনুষ্ঠানে সবার সক্রিয় সহযোগিতা ও উপস্থিত একান্ত কামনা করছেন। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রুকন বরবইয়া, আরমান লস্কর, ইয়ামন লস্কর, জাহিদ লস্কর, ইমরান লস্কর, আকবর লস্কর, সোনু বরবইয়া প্রমুখ। ইবজুর রহমানের প্রতিবেদন।
আসসালামু আলাইকুম। আগামী 17 সেপ্টেম্বর বিশ্বনবীর জন্মদিন উপলক্ষে আমাদের নতুন আশা এনজিওর তরফ থেকে আমাদের পাড়ার ছোট ভাইয়েরা সেকেন্ড লিংক রোড বন্ধন ব্যাংকের কিনারে ওয়াজ মহফিল সঙ্গে মিলাদের আয়োজন করেছে। এটা এসার পর থেকে রাত্রি 12টা পর্যন্ত হবে। এখানে উপস্থিত থাকবেন হজরত মৌলানা আব্দুল ওয়াহিদ সাহেব, তার সঙ্গে থাকবেন হজরত মৌলানা আব্দুল ফয়েজ সাহেব আর আমাদের মতিবুর রহমান লস্কর সাহেব। এছাড়া স্থানীয় আরও ওলামাগণ থাকবেন। আপনাদেরকে সবাইকে আসার জন্য, মিলাদে থাকার জন্য অনুরোধ করা হয়েছে।
ঈদে মিলাদুন্নবী উপলক্ষে নতুন আশা এনজিওর উদ্যোগে ওয়াজ মাহফিলের আয়োজন শিলচর মেহেরপুর দ্বিতীয় লিংক রোডে। প্রস্তুতি চলছে জোর কদমে। ঈদে মিলাদুন্নবী অর্থাৎ ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মুহাম্মদের জন্মদিন উপলক্ষে নতুন আশা এনজিওর উদ্যোগে এবং স্থানীয় যুব সমাজের সহযোগিতায় আগামী 17 সেপ্টেম্বর মঙ্গলবার রাত্রি 8 ঘটিকা থেকে 12 ঘটিকা পর্যন্ত শিলচর মেহেরপুর দ্বিতীয় লিংক রোডে বন্ধন ব্যাংকের নিকটবর্তীতে এক ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। এ নিয়ে প্রস্তুতি চলছে জোর কদমে। উক্ত ওয়াজ মাহফিলে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা আব্দুল ওয়াহিদ, মাওলানা আবুল ফয়েজ, মাওলানা মতিবুর রহমান সহ বিশিষ্ট ইসলামিক পণ্ডিতেরা। আজ এক সাংবাদিক সম্মেলন ডেকে আয়োজক কমিটির কর্মকর্তারা উক্ত অনুষ্ঠানে সবার সক্রিয় সহযোগিতা ও উপস্থিত একান্ত কামনা করছেন। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রুকন বরবইয়া, আরমান লস্কর, ইয়ামন লস্কর, জাহিদ লস্কর, ইমরান লস্কর, আকবর লস্কর, সোনু বরবইয়া প্রমুখ। ইবজুর রহমানের প্রতিবেদন।
আসসালামু আলাইকুম। আগামী 17 সেপ্টেম্বর বিশ্বনবীর জন্মদিন উপলক্ষে আমাদের নতুন আশা এনজিওর তরফ থেকে আমাদের পাড়ার ছোট ভাইয়েরা সেকেন্ড লিংক রোড বন্ধন ব্যাংকের কিনারে ওয়াজ মহফিল সঙ্গে মিলাদের আয়োজন করেছে। এশার পর থেকে রাত্রি 12টা পর্যন্ত হবে। এখানে উপস্থিত থাকবেন হজরত মৌলানা আব্দুল ওয়াহিদ সাহেব, তার সঙ্গে থাকবেন হজরত মৌলানা আব্দুল ফয়েজ সাহেব আর আমাদের মতিবুর রহমান লস্কর সাহেব। এছাড়া স্থানীয় আরও ওলামাগণ থাকবেন। আপনাদেরকে সবাইকে আসার জন্য, মিলাদে থাকার জন্য অনুরোধ করা হয়েছে।